আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকে ইউটিউবে দেখেন ভিডিও শিং মাছ চাষের, তো 5 শতকে 80 মণ 90 মণ মাছ উৎপাদন করতেছে, 10 শতকে 100 মণ 150 মণ মাছ উৎপাদন করতেছে। তো অনেকে এগুলো বিশ্বাস করেন না, এগুলো সত্যি সম্ভব। তো আবার অনেকেই ভয়ে এগুলো চাষ করতে চাচ্ছেন না, কারণ এগুলো যেরকম লাভ বেশি এরকম রোগবালাই আক্রমণ করে বেশি ভাইরাস হয়। তো যারা না বুঝেন না জানেন, দেখা গেছে নিয়মিত মেডিসিন যারা না ব্যবহার করে তাদের পুকুরে এরকম সমস্যা দেখা দেয়। তো যারা ভাইরাসের ভয়ে রোগবালাইয়ের ভয়ে শিং মাছ চাষ করেন না, তাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা নিশ্চিন্তে শিং মাছ চাষ করতে পারেন। কারণ হলো যারা 5 শতকে 80-90 মণ মাছ উৎপাদন করে তারাও একসময় লস খেয়েছে, বুঝতো না, জানতো না, ঠিকমতো মেডিসিন কীভাবে দিতে হয় জানতো না, ভাইরাস রোগবালাই হলে কোন মেডিসিন কতটুকু দিতে হয় সেগুলো ভালো করে জানতো না, তো তারাও লস খেয়েছে একসময়। তো তারা এখন জানে বুঝে বিদায় দেখা গেছে সফল হয়েছে। আপনারাও চাইলে তাদের মতো চাষ করতে পারবেন। আপনারা যারা ভাইরাসের ভয়ে শিং মাছ চাষ করেন না, তাদের আশেপাশে যদি কোনো পুকুর থাকে রোগবালাই হয়েছে, ভাইরাস হয়েছে, ভালো হচ্ছে না, ডাক্তার দেখানোর পরে ভালো হচ্ছে না, তো তারা আমার এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে শিং মাছের ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমার মাছের নার্সারি প্রজেক্ট আছে। তো অনেক দিন যাবত আমরা এই মাছের পোনাগুলো চাষ করে আসছি। শিং মাছ ছাড়া অন্য অন্য সকল প্রজাতির মাছের পোনা বিক্রি করে থাকি আমরা নার্সিং করে। তো কার কিভাবে ভালো হচ্ছে সবাইকে আমি চাষের পরামর্শ দিয়ে থাকি, মেডিসিন দিই। তো কোন মেডিসিনটা ভালো কাজ করতেছে, কতটুকু দিলে ভালো হয়, সবার কাছে সবার খোঁজখবর রাখি। ট্রিটমেন্ট দেওয়ার পরে যে মেডিসিনটা ভালো কাজ করতেছে ওটাই আমি নোট করে রাখি। তো আল্লাহর রহমতে এমন আধুনিক মেডিসিন আছে, আপডেট করেছে ডাক্তাররা, দেখা গেছে আপনার দেওয়ার সাথে সাথে 1-2 দিনের মধ্যে ভাইরাসকৃত শিং মাছও ভালো হয়ে যাচ্ছে। তো আবার দেখা গেছে অনেক উল্টাপাল্টা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে মাছ বাঁকাতেরা হয়ে যায়। তো ভিটামিন অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় কিছু ওষুধ আছে মাছের সাইজ বুঝে এগুলো প্রয়োগ করতে হয়। তো ওই ওষুধগুলো অ্যান্টিবায়োটিকের সাথে যদি মিক্স করে দেন তাহলে আপনার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে মাছ ভালো হবে, কিন্তু বাঁকাতেরা হবে না। তো আমি ট্রিটমেন্ট দেওয়ার আগে মাছের সাইজ দেখি, মাছের স্বাস্থ্য ভিডিও বা পিকচার নিয়ে দেখে বুঝে শুনে তারপরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি পরিমাণ মতো। অ্যান্টিবায়োটিক আসলে এটা মাছের কোনো লোগো পিকচার থাকে না ওষুধের মধ্যে, কারণ এগুলো দিলে সরকারিভাবে এটা লাইসেন্স দেওয়া হয় না সেজন্য।
এটা আপনার যে হাঁস মুরগির ফার্ম আছে, ওই অ্যান্টিবায়োটিক যেগুলো ব্যবহার করে ওইগুলোর মধ্যেই আমরা মাছের অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। তো এটা আবার উল্টাপাল্টা ব্যবহার করে আপনারা দেখা গেছে মাছের আরও ভালো করতে যেয়ে আরও ক্ষতি করে ফেলবেন না। অবশ্যই ভালো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তারদের কাছে পরামর্শ নিয়ে তারা যেটা বলে ওইটা দেওয়ার চেষ্টা করবেন। তো কারো শিং মাছের পোনার প্রয়োজন হলে দেখা গেছে মিশ্র চাষে সাদা বাংলা মাছের সাথে বড় বড় পোনা খুঁজছেন অনেকেই, তারা যোগাযোগ করতে পারেন। আবার চৈত্র মাসে আবার নতুন পোনা বের হবে, কেউ চাষ করতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অলরেডি প্রায় অনেকেই অর্ডার করে রেখেছে পোনা, চৈত্র মাসে বৈশাখ মাসে নিবে। তো আপনারা চাইলে অগ্রিম অর্ডার করে রাখতে পারেন। আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশ এক সিম দিয়ে আমি ব্যবসা করি অনেকদিন যাবৎ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।